অচেনা বন্ধু ফোন করলে যা হয়।
হ্যালো, কে? আমি ভজা। ভজা? কে ভজা? যে ভজ ভজ করে বকে।
What?
দেখ, মুখ সামলে কথা বলবি, বুঝেছিস? তুই আমাকে মুখ সামলে কথা বলবি, কেন ফোন করেছিস সেটা বল। দেখ, ফালতু বকবি না, আমার করিশ্মাকে খুব দরকার, পারলে একটু ডেকে দে। কেন, করিশ্মাকে কি দরকার? তোমার গালে কি করিশ্মা চুমু খাবে? দেখ, উল্টো পাল্টা কিন্তু কথা বলবি না, উল্টো পাল্টা কথা বলে আমার মাথাটা কিন্তু গরম করিস না, বুঝেছিস? তুই কে আমাকে এত লেকচার দিচ্ছিস? আমি হরিপদ মান্না। মান্না? এ তো টিকি ধরে টান্না। ক্ষমতা থাকলে আমার সামনে আয় রে হারামজাদা। তুই যদি এক বাপের বেটা হয়ে দেখাস তাহলে তুই আমার সামনে আয়, বুঝতে পেরেছিস? জ্ঞান না দিয়ে আসুন, আমার সামনে আসার সময় যেন দেখিস প্যান্টটা হিস করে ফেলিস না যেন। কি বললি আমাকে?